আজকে যদি একটু পোলা হইতাম তাহলে কত ভালো হইতো, খালি ঘুরতাম ফিরতাম আর খাইতাম।
আর পরে গিয়ে বিয়ে করার জন্য কান্নাকাটি করতি, বিয়ে করতে পারতি না আর।
তোরে কইছে করতে পারতাম না। কোন জায়গাতে একটা মাইয়ের লগে প্রেম করতাম, তুই লাইন না বিয়া করে লাইতাম।
মাইয়ারা তো ভাদাইম্মা পোলাপান বিয়া করতে বইয়া রয়েছে না।
তো করবো না কে লেগা, আমি দেখতে সুন্দর হইতাম না বেটা?
তুই যদি মাইয়া থেকে পোলা হইতি তাহলে কি তোরে বেশি সুন্দর লাগতো?
তো তুই কি জানো সুন্দর লাগতো না লাগতো না, এত বেশি বুঝোস কে লেগা?
তোর একদম চোরের মতো রাখতো।
হ, এত কথা বাদ দে, পোলা হইলে ঘুরতে তো পারতাম একটু অন্তত।
তো তুই বিয়াটা কোন সময় করতি?
বিয়া করা লাগতো না।
তাহলে কেমনে কি পোলা হয়ে লাভ হলে কি আর?
তাইলে বান্ধবী তোর লগেই প্রেম করতাম।
আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে যে আমি তোর লগে প্রেম করতাম?
তোর তো আর চেহারা সুন্দর না, তুই তো এমনি পড়তে যেতি, এমনি প্রেম করতি আমার লগে। তারপরে তোর বিয়া করে লাইতাম, তখন আমার জীবনে বেডি হইলে হয়েছে, খালি তুইলা দুইটা এনে বিয়া করে লাইতাম।
বান্ধবী রে, তোর মাথায় সমস্যা হয়ে গেছে, তুই পাবনায় যা।
আমি পাবনায় যামু কে লেগা, গেলে তোরে লইয়াই যামু।
হ্যালো ভাই, একটা সেকেন্ড, আমাকে একটু কথা বলতে দিবি ভাই?
ও মা, এলে ওরা কেডা আবার?
ও বাবা, যে মুখের বাসা তো দেখি যে খুব ভয়ানক ভাই। হ্যালো ভাই, আমার কথা শুনো রে।
মুহের ভিতরে যেটা ঢুকাই রাখছো সেটা সরা।
কি দোকান রাখছি রে ভাই?
এমনি কথা কস কে লিগা, বালা মতো কথা ক।
তুই কি বলা হয়ে গেছ ভাই? তুই কি বলা হয়ে গেছ? হ্যালো ভাই।
না, আমি পোলা হই নাই, কইছি যে যদি হইতাম তাহলে ঘুরতাম ফিরতাম আর খাইতাম।
ও পোলা হলে কি গুচি ফিরতে খাচ্ছি?
হ।
ও এখনো গুচি ফিরতে খাইতে পারবি ভাই?
কেমনে করবো এখন, আমি মাইয়া না, সন্ধ্যার আগে বাসায় আইতে হয়।
ও না, আমি তোকে বলি, তুই আমার লাগে ঘুরবি ফিরবি খাইছি ভাই, আমি কিচ্ছু করতাম না।
তোর কথা অন্য সন্দেহ হইতেছে আমার, তোর লগে আমি কেলে ঘুরতে টুরতে যাও?
ফলা হয়তো হইলে আগে প্রথমে ফলার গুলাকে ঘুরিয়ে লাগে বুঝছ? তুই আগে আমার লাগে বেশি বেশি করে ঘুরবি বুঝছ? আমি এসে না তোকে ঘুরে ঘুরে দেখাবো ফলারা কি কি করে বুঝছ?
তোর কথাবার্তাই তো বস্তির মতো, তোর লগে আমি ঘুরতে ফিরতে যাবো কে লেগারে?
কিরকম আও গো, ও বাবা যে, ও বাবা যে, ও বাবা যে, আমাদের দিকে কিটা কি কিটা করছিস ভাই?
বট চুপ থাক, তুই দিতাছি রিভাইভ। আবার পোলা হইতেছে হালার পর, তুই কি পোলা রে? পোলারে কি এমনি মইরা যায় নোবরা কোথাকার?
এটা কাকাল দিস না ভাই, এদিকে দেখ ভাই, দে, কোনো সমস্যা হতো না ভাই।
তুই বাদ দে, তুই পোলা হইতে পারবি না, চুপ থাক চুপ থাক।
তাহলে আমি তো বলা
প্রমাণ দে, প্রমাণ দে তুই যে পোলা।
ও তো হোয়াটসঅ্যাপ ইমো কিছু আছে একা একা গেছে রে।
এ আমি মাইয়া মানুষ, আমি মরতেই পারি।
ও এদিকে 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 ভাই, হ্যালো হ্যালো ভাই,
কি হয়েছে ক, ভাল লাগতেছে না।
তুই কেউ কুসুত না আমি ফোলা নাকি বেদা? আমি প্রমাণ দিতাম।
হ্যাঁ প্রমাণ দে, রিভাইভ দে।
আয় আমার কাছে আয়, আমি তোকে দেখাতেছি প্রমাণ।
কে? এই শালার পুত, আর কি পোলা পেন, তোর তো নিয়ত ভালো না।
আগে গা, তুই না বলা আইবি, আমি তোকে ফোলা বানাবো, তুই টেনশন করিস না ভাই।
এই তুই কেমনে পোলা বানাবি?
আমার লাগা লাগে ঘুরে মো তোকে জিনতে প্যান্ট বুন্দি 7 বাজে ঘুরে মো ভাই।
আমি তোর জিন্সের প্যান্ট শার্ট কিনতে যাবো কি কি কস না কস গন্ধ,
কি গন্ধ ভাই?
তোর জিন্সের প্যান্ট শার্টে গন্ধ।
ও তুই তো মুখে গন্ধ শালা ফুটা সজ্জানি বেরি করে বেরি বেরিয়ে আসে বেড়া আসবে শালা ফুট ফকিনি।
একটা থাপড় দিয়ে মুচাইলাম।
তুই ধরতে পারবি আমারে? আয় আয় ফকিন্নি কোথাকার।
তুই ফকিনি কাকে বলছিস? ফকিনি তুই আমাকে ফকিনি বলছিস? আমি কি মাইয়া? আমি তো বললাম ভাই।
ওই মাইয়া পোলা একই, তুই তো মাইয়া পোলা রূপে মাইয়া।
আচ্ছা তুই উল্টা পাল্টা কথা বলছিস, সবাই কাম বলে সেটা করিলাম। শালা বোঝা তুই জানি তুই তো বেড়া, তুই শেয়ার মনে শূন্য না না তোকে কোনো বলে পান বাচ্চা দে না না
তুই দেখছিস আমি সুন্দর না কালা?
তুই তুই যদি শূন্য যদি হইতি তাহলে তুই কি মাইয়া তো বলা হইতি ভাই।
তুই তো আমার নিয়তটাই বুঝলি না, আমি মাইয়াতে পোলামু কারণ আমি হইতেছে ঘুরমু টুরমু একটু খামো দামু।
আর আমার একটা বিয়া করার অনেক শখ বুঝছ, এখন কিন্তু বিয়াটা করতে পারতেছি না ভাই।
তা আমি কি করতাম?
আচ্ছা তো তুই বুঝ, তাহলে আমি এখন বিয়া করতে পারতেছি না, আমার মনে হচ্ছে কত কষ্ট, এটা তুই বুঝতেছিস না ভাই।
কি এর কষ্ট?
আমি বিয়ে করলে লাগতো না,
তো কর, তোরে ধরে রাখছি নাকি আমি?
তাহলে তুই যদি বলা হয়ে যায় তাহলে কাজে বিয়ে করবো ভাই?
হ্যাঁ, তুই এটি কি কস?
ও তাহলে আচ্ছা ভাই তুই অন্তত আমি তোকে বলি শুন, তুই যদি চাই আমি তোকে একটা অফার করি ভাই, একটা অফার করি ভাই।
হ্যাঁ কর। এখন তুই যদি উল্টাপাল্টা কিছু কস একদম কানের ভিতরে একটা থাপ্পড় লাগাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে বলি, তুই তো বলে হয়তো সহজে, ঠিক আছে?
হ্যাঁ।
তাইলে ওই যে এক প্রথম আমার একটা সত্য আছে বুঝছ,
কি শর্ত ক?
প্রথম দাঁড়ায় দাঁড়ায় তোকে কি করতে হবে জানো? ফি করতে হবে, তুই পারবি?
সি সি শালার পুত, তোরে না কইছি উল্টাপাল্টা কথা কবি না।
তুই না বলা হচ্ছে ভাই।
তো পোলা আমাদেরকে আমি কি এডি করবো নি? তোর মতো অসামাজিক তুই এডি করস, পরিবেশ দূষণ।
অসামাজিক না তো, আমরা তো যে কোনো জায়গায় ফোন করে সারি দি ভাই।
সি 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 খাচ্চর বেটা, কার লগে খেলতে আয় পড়লাম।
আর তুই কি লেখা করছিস? অপকিনি অপকিনি,
এই ফকিন্নি তুই কারে কস? তুই ফকিন্নি?
তুই আমাকে অপমান করছিস রে ভাই।
ভাইয়া আপনি রিভাইভটা দেন, তুই পাগলের লগে কেন কথা কইতেছস?
পাগল তোর বাপ শালার পুত।
হালার পুত কারে কই কাজ তুই হালা?
তোরে কইতাছি, তোরে কইতাছি, এই সারা তুই রিভাইভ দিতে যা।
সারা গাড়ি করি যে ও শালা পুত আমি ফোলা
আচ্ছা তুই পোলা ওই যা, ওই যে লাভে বয়া পড়।
লাভে বলতাম, আমি তোর লাভে বলতাম না ভাই, আমি তোর লাগে কোনো সম্পর্ক নেই ভাই, তোর কাছে খুব ভয়ানক মহিলা ভাই।
তোরে আমি কখন কি সম্পর্ক করতে করলাম রে? তুই তুই রিভাইভ হইব।
তুই তোকে পাশে তুই ভাই ভাই তোকে ও ও প্লেয়ার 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 আমি দেখা তুই দেখোস যাম ভালো প্লেয়ার তো ভাই, তুই দেখ।
হ্যাঁ হ্যাঁ টোকেন পাইছি আমি। শুন, তোরে আমি রিভাইভ দিছি, এখন সুদ বাদ কর, রিভাইভ দিয়া যা।
ও তুই আমার লাগে লাগে ঘুরবি ভাই, আমার লাগে লাগে ঘুরবি, তুই আমার বন্ধু হবি ভাই, আমার বেস্ট ফ্রেন্ড দেবো।
তোর লগে আমি এই তোর লগে আমি ঘুরমু কে লেগা? তোর বন্ধু হইতে যামু কে লেগা? মাইয়ারা কি বন্ধু হয়? মাইয়ারা বান্ধবী।
বান্ধবী না, তুই না করছিস যে বন্ধু হচ্ছি ভাই, তুই ফোলা হচ্ছি ভাই,
তো আমি এখন তো বলা না, এখন তো মাইয়া।
তো তাইলে তুই এখন কি করবি?
আমি এখন একলা একলা ঘুরতে পারবো না।
ও তাইলে তুই আমার লাগে ঘুরবি ভাই।
তোর তো মুখের ভাষাই সুন্দর না, আর আমার আম্মা পোলাগুলোকে ঘুরতে দিব না আমারে।
দেখ, তুই টেনশন করিস না, দেখ আমি খুব ভালো ফেলে বুঝছ, আমি তো করে রিভাইভ দিয়ে দিচ্ছি। ও তোর আম্মাও আছে ভাই?
হ্যাঁ আছে, রিভাইভ দে।
যেমন তুই রিভাইভ দাস না, একা একা যেমন সবাই দি। তুই আমার, তুই দেখ আমি আমি আমগো এলাকার মধ্যে খুব ভালো প্লেয়ার, তুই টেনশন করিস না ভাই, আমি আছি না, আমি তোকে একটা কথা বলি ভাই।
তুই কোনো কথা না কয়ে রিভাইভ দে, আমার মেজাজটা খারাপ করিস না, চটকামো।
কিরে ভাই, তুই না কৌশলে তুই বলা হচ্ছে শ্বাস
তো বলাইতে চাইলে রিভাইভের লগে কি সম্পর্ক? তুই বাইরে গেলে রিভাইভের করে তাহলে পোত।
এখানে তো রিভাইভ দেওয়া না, তোকে তো ভালো করে রিভাইভ দিতে হচ্ছে। এই তুই ভাই, আচ্ছা তুই আমাকে একটা কথা বলছো, তুই কি আমাকে পছন্দ করিস? তুই আমাকে I love you বলো রে।
ইস, গন্ধ গন্ধ ওলা পোলা ডাইলগে কই না।
তো তাহলে তুই বলে হবে তুই শরীরে গন্ধ হয়ে যাবো, তখন তোকে মানুষ I love you করছো না, তখন তুমি এখন লেখা কাঁদবি বা আমি তো কাঁদছি।
তোর
উ উ উ উ।
তোর কথা তো সুন্দর না, তুই তো বিয়ে করতে পারবি না, কিন্তু আমার তো কথা সুন্দর হইতো, মধু হলে তখন আমার এমনি মাইয়ারা বিয়ে করে লাইতো।
ও তুই মধু কোন কোন জায়গায় থাকতো বা?
তরে কমুকের লেগারে তখন মাইয়া করে কইতাম।
ও আচ্ছা, তুই তো আমি মাইয়া, তুই আমাকে বল।
ভাই তোর মতো মাইয়ারে কেডা কেউ পাত্তাও দিত না, মাইয়া গো কণ্ঠ সুরিলি মধুর।
ও তুমি যে আমার কথা শোনো রে, ও ভাই আমাকে শুনো কিছু কথা বলি এ ভাই।
ভাই ভাই তুই চুপ থাক ভাই, তোর কথা শুনলে হাসি পাইতাছে।
কি লাগে রে ভাই?
এমনি ভাল লাগতাছে না, চুপ থাক, তুই গিয়ে রিভাইভ দে, বিমা শক্তিতে যা, যা রিভাইভ দে।
কোন শক্তি দিয়ে যাইতাম ভাই?
বিমা শক্তি।
ওটা আবার কি রে ভাই?
তুই গেম খেলাস, তুই জানাস না তুই কেমন পোলা রে।
তুই মাইয়া?
আমি মাইয়া।
তুই কার যে খুব ভালো খেলি, তুই যারা আমাকে তোকে চুপ কুচুকা।
এই তুই রিভাইভে যাবি? নাহলে কইলাম যা।
দেখছ আমি কত ভালো খেলি, দেখছ আমি কত ভালো খেলি, দেখছ?
লেওরা চুপ থাকে, ভুলে পালে হেডশট লেগে গেছে গা।
দেখ দেখ আমি তোকে দিবা দিয়েছি, হ্যাঁ আমার কাছে তোকে নোক, আমার কাছে 1200 তোকে নিয়ে তোকে দুজন দিয়ে দিবা দিব ভাই।
এই আরেকটা ব্যাগ দিয়ে দিছে, 600 লাগবো রিভাইভ দিতে, তুই দেস না।
তুই তো মাইয়া না, তোকে দিব দিয়ে কি কম, আমি ওইটাকে দিব, তুই মাইয়া তাকে দিব ভাই।
তোরে কইছে আমি মাইয়া না, আয় দেখা যা, আয় আয়।
তুই আমাকে কি দেখাতে সহজ ও ওখানে?
এই আমি মাইয়া, এটা দেখামু।
ও কেমনি বুঝবো আমি তো তুই মাইয়া ভাই?
আমার বড় বড় চুল আছে, আমার চেহারাও সুন্দর আছে, মায়াবী মায়াবী।
তুই বড় বড় সূর্য আমারও ভাই আজকে 2-3 মাস কাজই না বা সূর্য উ উ উ।